Good morning, welcome to my new video. আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. মর্নিংয়েই দেখো মেয়েকে পুরো রেডি করে দিয়েছি। আর তোমরা আজকে I card, bag এসব দেখে ভাবছো আরে আউট ড্রেসে I card পরে কোথায় যাচ্ছে? আরে দাঁড়াও দাঁড়াও, বলছি বলছি। আজকে হলো টোয়েন্টি ফোর ডিসেম্বর, মানে মেয়ের স্কুলে Christmas carnival আছে। তো Christmas carnival প্যারেন্টসদেরকেও অ্যালাউ করেছে। যেহেতু আমি মেয়ের সাথে সবসময় যাওয়া আসা করি, তো আমিই যাচ্ছি। ওর পাপার আজকে মানে দোকানে অনেক কাম আছে। তো আজকের এই কার্নিভেলটা হবে আমাদের হ্যাপি চাইল্ড হাই স্কুলে। তো বলতে বলতে দেখো আমরা চলেও আসলাম। আর গেটের ডেকোরেশনটা দেখেই বুঝতে পারছো কত সুন্দর করেছে। আর যখন আমরা এসেছি তখন প্রায় পৌনে দশটার মতন বাজে, স্কুল অনেকটাই খালি ছিল। তো সেই সুযোগেই আমরা কিছু ফটো টটো তুললাম, স্টলগুলো ঘুরলাম। অনেক রকমের স্টল বসেছিল, ইডলি, ধোসা, ম্যাগি, চা, হ্যান্ড মানে হ্যান্ডক্রাফটের জিনিস, ব্ল্যাঙ্কেট, ট্রলি ব্যাগের থেকে আরম্ভ করে কসমেটিক্স, অনেক অনেক কেক, মানে অনেক রকমের ফুড স্টল, এমনি স্টল বসেছিল। বাট আমরা সেখান থেকে কিছুই সেদিন খাইনি। আমরা খাওয়ার মধ্যে চা, ম্যাগি, কফি এসবই খেয়েছিলাম, বাট কিছু কেনাকাটা করিনি। কিছু দরকার নেই কেনাকাটা করা, তাই কিনিনি। দরকার থাকলে অবশ্যই কিনতাম। তো এদিকে দেখো এক এক করে ওরা সমস্ত ফ্রেন্ডরা আসা স্টার্ট হয়ে গেল। মানে আমাদের যে গ্রুপটা আছে সেই গ্রুপের সবাই আসা এক এক করে স্টার্ট হয়ে গেল। আর বিশ্বাস করবে না, এতটা পরিমাণ ক্রাউড, এতটা পরিমাণ ভিড় হয়েছে, মানে কি বলবো, বলার মতন কোনো ভাষা নেই। তো এদিক থেকে আমরা টিকিট কেটে নিলাম দুইটা গেমের, মানে আমার মেয়ে আর আমার ফ্রেন্ডের মেয়ে, ওরা দুইজন আর কি টিকিট কেটেছে, আমরা দুইজন। ওরা একটু খেলবে তার জন্য। আর এই জাম্পিং যেখানে থাকবে আমার মেয়ে সেখানে থাকবে না, এটা তো কখনোই পসিবল না। তো এই দেখো টিকিট কেটে ওদেরকে ঢুকিয়ে দিলাম দুজনকে। আর এই যে আমাদের ম্যাম, অনেক ম্যামরাই এই ভিডিওতে আছে। ম্যামরা কিন্তু খুবই মিষ্টি, খুবই ভালো, খুবই মিশুকে। তো এক এক করে ওরা খেলা, মানে দুটাই টিকিট কেটেছিলাম হান্ড্রেড রুপিস দিয়ে। এই একটা জাম্পিং ছিল, আরেকটা ছিল বল দিয়ে স্লাইড টাইপের কিছু একটা। তো ওরা যেহেতু ছোট, বড় বড় গেম ওরা খেলতে পারবে না, তাই ওদেরকে এইসব খেলাতেই দিয়েছি। আর ওরা এইসবই বেশি এনজয় করে। তো দেখো তারপরে ওরা সমস্ত ফ্রেন্ড, মানে ওরা চারটা ফ্রেন্ড এক স্কুলে পড়ে, এই চারটা ফ্রেন্ডই একসাথে হয়ে গেছে। ওদের মধ্যে একজন ছেলে ফ্রেন্ডও আছে নিবান, ও একটু পরে আসবে, ও র্যাম্প ওয়াক করবে, ওকে দেখাবো। তারপরে দেখো এখন আরেকটা খেলার দিকে যাচ্ছি, আরেকটা গেম খেলবে ওরা। এই যে ওদের ম্যামরা, এই দেখো ম্যামরা, ম্যামরা ম্যামদেরকে পেয়ে তো জড়িয়ে ধরে ফটো টটো তুলে নিল। এই যে এখন ফটো তুলছে। এই যে আরেকটা গেম, এটা হলো স্লাইড করে এরকম নেমে বলের মধ্যে যায়। তো এই দুটা গেমই আমরা ফিফটি রুপিস ফিফটি রুপিস করে টিকিট কেটেছিলাম দুটা গেমের। এটা হলো আমাদের মামুনি ম্যাম, আমার মেয়ের এ সেকশানের ম্যাডাম উনি। তো ভীষণ ভালো, ভীষণ মিষ্টি স্বভাবের। তো ম্যামরা যদি এই ভিডিও দেখে তো বলতে পারবে যে বা চারভির মা এসব কি বলছে। যেহেতু আমার মেয়ের নাম চারভি, সেটাও আমি বলে দিলাম। এদিকে দেখো ওরা ভীষণ এনজয় করছিল। তারপর এখন আমরা বাইরের দিকে যাব, পুরো মানে পুরো জায়গাটাই আবার ঘুরবো আমরা।
তারপরে আজকে আমাদের মেয়ের আবার কম মেয়েদের কম্পিটিশনও আছে, ওরা কালারিং কম্পিটিশন দিবে, সেটাতে ওদের নাম লিখিয়েছি। এদিকে স্যান্টা এসে গেছে, দেখো স্যান্টাকে দেখে তো বাচ্চারা পুরো পাগল হয়ে গেছে। আর তার মধ্যে আরেকটা জিনিস হয়েছে, সেটা হলো ম্যাজিক শো। স্কুলে কিন্তু ম্যাজিক শো দেখানো হয়েছে, আমি সেটারও কিছু কিছু ক্লিপ নিয়েছি। অবশ্যই পুরো ভিডিওটা তোমরা ধৈর্য সহকারে দেখবে, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এইসব মানে জিনিস তো বাচ্চাদের জন্যই না, ওরা খুশি হলেই আমরা খুশি, আমাদের আর কিছুই চাই না। আমি তো মনে মনে করি সেটাই, আমার মেয়ে যেটাতে হ্যাপি আমি সেটাতেই হ্যাপি, আমার আর এই জীবনে কিছু চাই না। তো স্কিপ করো।
हम लोग ये सब शॉर्ट्स में देख चुके हैं ऑलरेडी।
হর্ষিতা দেখি দেখি বাবা, চারবি দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না। হাততালি দাও, হাততালি দাও মা।
अभी ये मर गया।
দেখো ম্যাজিক শো হচ্ছে, তো উনি আমাদের ভাস্করনগরেই থাকে, আমি চিনি ওনাকে। তো উনি কিন্তু খুব ভালো ম্যাজিক দেখায়। তো উনি এখন এক এক করে বাচ্চাদেরকে এন্টারটেন করার জন্য অনেক ম্যাজিক দেখিয়েছে, আর ভীষণ ভালোও লেগেছে ম্যাজিকগুলো, খুব সুন্দরভাবে দেখিয়েছে, খুব ভালোভাবে দেখিয়েছে, বাচ্চারা ভীষণ এনজয় করেছে। আর বিশ্বাস করবে না, এই ম্যাজিক শোর টাইমটাতে এত পরিমাণ ভিড় হয়েছে যে মানে দাঁড়ানোর পর্যন্ত জায়গা পাচ্ছিলাম না আমরা। মেয়ে একদম আমার স্টেজের সামনেই ছিল, পুরো ভালো মতন সে ম্যাজিক শো দেখেছে। আর এখন আমি তো প্রায় দু তিন দিন পরে ভয়েস ওভার করছি, মানে এখন আমার মেয়ে কন্টিনিউ ম্যাজিক করে, কন্টিনিউ ম্যাজিক করে, ও যা শিখেছে আমাকে সেই ম্যাজিকগুলো ও এভরিডে একবার দুবার করে দেখায়। তো ভালো কথা, সেটা খুব ভালো জিনিস, কিছু একটা শিখেছে। আর এদিকে দেখো সব ছোট ছোট খুদে খুদে স্টুডেন্টরা এক একজন এক একটা সাজে সেজে দাঁড়িয়ে আছে আর ফ্যান্সি ড্রেসের জন্য। আমার মেয়েকে না আমি দেই দেইনি এই এই মানে এই পার্টিসিপেট করাইনি এটাতে। এই যে মেয়ে কালারিং দিবে, তো মেয়ে উপরে এসে গেছে ওদের জায়গাতে যেখানে ওদের কালারিং কম্পিটিশন হবে, বসে গেছে, এক এক করে সব কিছু বের করে নিচ্ছে। ওরা দুটা ফ্রেন্ডই কালারিং কম্পিটিশন দিচ্ছে। তো এখন চলো আমরা দেখি এদিকে এখন ওদের র্যাম্প ওয়াক হচ্ছে। এই যে আমাদের মানে আমার মেয়ের যে ম্যাম আছে আমাদের বাড়িতে থাকে টিউশন ম্যাম, ওর ছেলে ওটা র্যাম্প ওয়াক দিয়েছে। তো খুব সুন্দর হয়েছে। ও সেকেন্ড রাউন্ডেও চান্স পেয়েছিল, এটা ওদের সেকেন্ড রাউন্ড ছিল। তো এখন ওরা কিছু গেম খেলছে এই যে উপরে এসে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবে, ভালো খারাপ যেমনই হোক আমাকে তোমরা কমেন্টে সেটা জানাবে। তোমাদের কমেন্ট পেলে আমি খুব খুশি হই। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সাপোর্ট করবে। Bye bye.